সমগ্র সম্প্রদায়ে, সমগ্র মানব জাতির উদ্দেশ্য নিয়ে বলছি, সাম্য, মৈত্র, ঐক্য, সম্প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ ভারতবর্ষ সারা পৃথিবীকে পথ দেখায়। আর বিশেষ করে মহেশতলায় যে ঘটনা ঘটেছে, যে তুলসী গাছটা কেন্দ্র করে ঘটনা ঘটানো হয়েছে, এটা অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক। কারণ তুলসী গাছ অত্যন্ত একটা পবিত্র গাছ। তুলসী গাছটা পবিত্র কেন? অন্য কোনো ধর্মের মধ্যে কি এসছে জানি না, কিন্তু আমি যেটা জানি, তুলসী গাছ আমার ধর্মেতে তুলসী গাছ ঘরে রাখা কোনো নিষেধ নেই এবং সর্বত্রভাবে তুলসী গাছ রাখতেও বলেছেন। তুলসী গাছ একটা মানুষের দৈনন্দিন জীবনে ভীষণ প্রয়োজনীয় একটা উদ্ভিদ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই আমার পাশে এই তুলসী গাছ আছে। আমি অত্যন্ত যত্ন করি, ভীষণভাবে যত্ন করি, সকাল সন্ধ্যা জল দেয়া। এই আমার হাতে আছে তুলসী 51, এটা আমি খাই, আমার সন্তানরা খায়, আমার পরিবারের অনেক সদস্যদের আমি দিয়ে থাকি। কারণ এটা অত্যন্ত একটা শরীরের ক্ষেত্রে সর্দি, কাশি, জ্বর থেকে আরম্ভ করে অন্যান্য অনেক রোগে কিন্তু নিরাময় দেয়। আমি একদিনকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের ঘরে আছি, টেবিলের উপর একটা ছোট্ট একটা তুলসী গাছ কেউ একজন গিফট করে গেছে শুভঙ্কর বাবুকে। তা আমি হঠাৎ আমার কি হলো যেন তুলসী গাছটা একটু নেতিয়ে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে শুভঙ্কর বাবুর কাছে যে জলের বোতল ছিল, নতুন বোতল, ব্যবহার করা হয়নি, সেই বোতলটা শুভঙ্কর বাবুর কাছ থেকে আমি চেয়ে নিয়ে সেই তুলসী গাছের গোড়াইতে আমি ঢেলে দিলাম। এই যে তুলসী গাছ, যদি কেউ তুলসী গাছটা ওখান থেকে সরিয়ে দেয় বা তুলসী মণ্ডপটা যদি কেউ ভেঙে ফেলে, আমি সর্বপ্রথম বলবো সে অজ্ঞ, নির্বোধ, নিরেট, এরা কোনো শিক্ষা নেই, হ্যাঁ, জানে না তুলসী গাছের মর্মতা। এবং সাথে সাথে একথাও বলবো যে হঠাৎ রাতারাতি তুলসী গাছটা ওখানে কেন? একটা গরিব ছেলে, আমার মসজিদের সামনে অনেক দোকান আছে, অনেক গরিব মানুষ করে খায়। বিভিন্ন মসজিদের সামনে যাবেন, বিভিন্ন মন্দিরের সামনেও যাবেন, মানে গরিব মানুষ, গরিব ছেলে, সে জীবিকা অর্জন করে একটা দোকান দিয়ে। সে ঈদের সময় বাড়ি গেছে সম্ভবত, ছিল না। সেই সুযোগে কিছু কুচক্রী মানুষ ওই জায়গাটা তুলসী গাছটা বসানোর দরকার আছে সেই সময়ের জন্যে, কিসের দরকার? নিশ্চয়ই এর মধ্যে একটা কুচক্রান্ত ছিল। আমি শামশেরগঞ্জ নিয়ে আমি বিভিন্ন টিভি চ্যানেলে, আপনাদের চ্যানেলেও বলেছি যে শামশেরগঞ্জে যে হিন্দু মুসলমানের যে দাঙ্গা দেখানো হয়েছিল, যে যাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছিল 150 থেকে 250 জন।